মাগুরা শালিখায় কৃষকের ছদ্মবেশ ধারণ করে আহমদ সালাম জোয়ারদার আটত্রিশ নামে গরুচোর চক্রের এক সদস্যকে গ্রেপ্তার করেছে শালিখা থানা পুলিশ। আহমদ সালাম জোয়ারদার শালিখা উপজেলার তালখড়ি ইউনিয়নের সিলেডাঙ্গা গ্রামের বাসিন্দা। বুধবার সন্ধ্যায় শালিখা থানা অফিসার ইনচার্জ অলি মিয়ার নেতৃত্বে শালিখা থানা উপ পুলিশ পরিদর্শক এসআই শাহ আলম, এসআই আনোয়ার হোসেন সঙ্গীয় ফোর্সসহ পুলিশের একটি চৌকস দল কৃষক ছদ্মবেশে নাগসা গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করে।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
শালিখা থানা অফিসার ইনচার্জ অলি মিয়া বলেন, গ্রেপ্তারকৃত আসামি সালাম জোয়ারদার গরুচোর চক্রের একজন সক্রিয় সদস্য ও মূল হোতা। আমরা একটি অভিযান পরিচালনা করে তাকে তালখড়ি এলাকা থেকে আটক করেছি এবং চোর চক্রের বাকি সদস্যদের ধরার অভিযান অব্যাহত রয়েছে।
তালখড়ি এলাকা হতে গরুচোর চক্রের সক্রিয় সদস্য হোতা সালামকে গত বাইশ এক পঁচিশ তারিখ আঠারোটা পনেরো ঘটিকার সময় গ্রেপ্তার করা হয়েছে। উক্ত সালাম অত্র শালিখা থানাধীন এলাকার বিভিন্ন জায়গায় সে গরুচোর চক্রের সাথে সে জড়িত আছে। গরুচোর চক্রের অন্যান্য সদস্যদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে।
আমাদের শালিখা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, দৈনিক যশোর।